জানো তো বন্ধু, একটা কথা আছে, বলে তুমি যদি ভগবানের কাছে প্রচুর কেঁদে কেটে প্রার্থনা করো, ভগবান কিন্তু ক্ষমা করে দেয়। কিন্তু আমাদের যেই প্রকৃতি মা, এই প্রকৃতি মা কিন্তু কোনো কিছু ক্ষমা করে না। তাই কারোর সাথে কোনো কিছু খারাপ করার আগে একটু ভেবো, একটু না ভালো করেই ভেবো। কেন বলো তো? প্রকৃতি মা না চট করে কাউকে ছাড়েন না, কেননা তিনি কোনো ঘুষ নেন না। যার যেটা কর্মফল তার সেটা পেতেই হবে। তাই সবসময় গীতায় বলা আছে, কর্ম করো, ফলের আশা করো না। তাই সবসময় বলি, অনেকেই আছে দেখি আজকে তার রাশিতে এটা বলেছে খেতে, কাউকে দান করা ভালো, সে সঙ্গে সঙ্গে সেটি কিনে নিয়ে এসে কাউকে হয়তো দান করলো, দিল। এটা খারাপ কিচ্ছু না, দিতেই পারে। কিন্তু সে দেওয়ার আগেই কিন্তু তার মনে ফলের কামনাটা সে করে নিয়েছে যে আমি এই ফলটা পাবো, তাই জন্য আমি এই কাজটা করলাম। সব সময় আগে কর্মটা করতে হবে, আর কর্মটা নিজের ভালো কর্ম করো না, ফলের চিন্তা তোমার করতে হবে কেন? ফল দেওয়ার লোক তো ওপরে বসে আছেন, আর তার যে নজরদারি, এই নজরদারি থেকে সামান্য ছোট্ট থেকে ছোট্ট পিঁপড়েগুলো দেখো না, তারাও বাদ যায় না। আর আমরা তো এত বড় বড় লোক, আমরা কি করছি কি না করছি, ভাবছি একে ঠকিয়ে তার কাছে যাচ্ছি, তাকে আনন্দিত করছি, ওই তো কিছু জানলো না। সত্যি হয়তো সে জানলো না, কিন্তু একজন কিন্তু সব জেনে গেল যে তুমি কি করছো। অফিস বলো, আদালত বলো, যেখানেই বলো, তুমি তোমার যে কাজ বা যে ফল বা যে কর্মটা করছো, তোমার সেই ফল কিন্তু নোটেড ডাউন হয়ে যাচ্ছে ওপরে। তুমি লুকিয়ে লুকিয়ে অনেক কিছু করতে পারো, কোনো সমস্যা নেই। শুধু ফলের আশাটা মাথায় রেখো যে তুমি কি কর্ম করছো আর তুমি তার কী ফল পাবে। আমি যদি কাউকে ছোট করি, নিচু করি, কাউকে অহংকার দেখাই, এটা কি আমাকে মানায়? কি নিয়ে এসেছি বলো তো পৃথিবীতে? কিচ্ছু নিয়ে আসেনি, খালি হাতে এসেছি আর যাব খালি হাতে।
তুমি গাড়ি কিনেছো, তুমি বাড়ি কিনেছো, সে তো তোমার বাড়ি ঘরে থাকতে যাচ্ছে না, সে তো তার নিজস্ব কষ্টেও অর্জিত অর্থ দিয়ে নিজের জীবন চালাচ্ছে। তা ভাই, তুমি তাকে কেন ছোটো করছো? তাকে তুমি ছোটো করছো না, আদতে তুমি তোমার কর্মফলটাকে মাইনাসের দিকে নিয়ে যাচ্ছ। Be careful.